TRIPURA প্রদেশ কংগ্রেসে যোগদান করলেন ১৩ জন নেতৃত্ব সহ ৪৫ জন ভোটার। শান্তিরবাজার বিধানসভা এলাকার বিজেপি, সিপিআইএম এবং তিপ্রা মথা দল ছেড়ে তারা কংগ্রেসে যোগদান করে। তাদের কংগ্রেস ভবনে বরণ করে নিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং সহ আরো অনেকে। প্রদেশ সভাপতি বলেন, আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থীকে জয়ী করতে তারা লড়াই করবেন।
বন্দে। আজ কংগ্রেস ভবনের মুখ্য কার্যালয়ে বিলোনিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে শান্তিবাজার ব্লক কংগ্রেসে নিয়ন্ত্রণাধীন আমাদের আদিবাসী নেতৃত্ব শ্রী মনীন্দ্র রিয়াং এবং ঝিলিম রিয়াং, ওনারা আমাদের দলে ১৩ পরিবারের ৪৫ জন ভোটারকে আজকে সামিল করেছেন। TRIPURA প্রদেশ কংগ্রেস তাদের স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে।